ব্যবহারে ভালোবাসা বোঝা যায় ভালোবাসা বোঝা যায় ভাষার চয়নে ভালোবাসা বোঝা যায় ছোট ছোট বিষয়ের প্রতি মনোযোগ প্রদানে যত্নে খেয়াল রাখায় ভালোবাসা বোঝা যায় জড়িয়ে ধরার ধরনে দেখা হলে চোখের ভিতর আনন্দের তীর নদী বয়ে যাওয়ায় ঝড় জল বিপদে পাশে থেকে যাওয়ায় সকালবেলা ঘুম থেকে উঠে বা কাজের ফাঁকে একটু খোঁজ নেওয়ায় ছোট ছোট শখ ইচ্ছা পূরণ খুনছুটি হঠাৎ তাকে স্পেশাল ফিল করানো সুন্দর কিছু মুহূর্ত তৈরি করা সম্পর্কের বয়স বাড়ার সাথে সাথে একে অপরের অভ্যেসে পরিণত হওয়া ভালোবাসার মানুষটি একটু দূরে গেলে একরকম শূন্যতা সৃষ্টি হয় হৃদয়ের গহিনে এই শূন্যতা অন্য কিছুতেই পূরণ হবার নয় ভালোবাসা বড্ড অদ্ভুত জিনিস না থাকলে বলেও বোঝানো যায় না আর থাকলে বলার প্রয়োজনই পড়ে